আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিষয় হচ্ছে আমরা যারা নতুন গাড়ি চালাবো বা শিখতেছি তাদের উদ্দেশ্যে ভিডিওটি। তো আমাদের এক ছোট ভাই গাড়ি চালাচ্ছে, তো সেটা হচ্ছে ও হচ্ছে আজকে প্রথম, তোমার আজকে প্রথম ক্লাস না ভাইয়া?
জি জি।
আজকে হচ্ছে ওর প্রথম ক্লাস। তো আমরা ওকে নিয়ে দিয়াবাড়ি চলে আসছি। তো এখন হচ্ছে আমাদের ড্রাইভিং ক্লাস চলতেছে। পিছনে আমাদের আরো কিছু ভাই ব্রাদার আছে, এরা কিন্তু সেলিব্রিটি, বুঝছেন?
হ্যালো গাইস,
এক একজনের পেজ আছে, ভালো ভালো অবস্থা আছে এরা। তো আমরা হচ্ছে আজকে ভাই ক্লাস চলতেছে, তো আজকে দেখাচ্ছি। তোমার আসলে অনুভূতিটা কি ভাইয়া?
অনুভূতিটা আমি পারবো।
তো বিষয়টা হচ্ছে এখন আমরা ও ড্রাইভিং সিটে আছে, আমরা হচ্ছে এখানে একটা গোল চক্কর দেখতে পাচ্ছেন আপনারা। এই গোল চক্করটা থেকে আমরা ইউটার্ন নেব। আমরা ওই দিক থেকে পিছন থেকে আসছিলাম, এদিক থেকে এসে এখন হচ্ছে আমরা এখানে ইউটার্ন নেব। তো হ্যাঁ যাও ভাইয়া, তুমি বামের থেকে আরেকটু বামে কেটে তারপরে যাবা। হ্যাঁ স্টিয়ারিংটা আরেকটু এদিকে করো। হ্যাঁ যাও, ব্রেক ছাড়ো আস্তে আস্তে। হ্যাঁ ছাড়ো, হ্যাঁ ছাড়ো, হ্যাঁ আর যাও যাও। আমি এত কাটবা না, হালকা। আমি যেমনে বলবো তুমি এমনি করবা। হ্যাঁ যাও। হ্যাঁ ডানে কাটো, এবার ডানে কাটো। পুরা গোল চক্করের গাড়িটা কিন্তু ঘুরে যাবে সুন্দরভাবে। আমি এই পাশে এত বড় জায়গা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি যেন ওরে পুরা ইউটার্নটা ঘুরাইতে পারি, আমার যেন গাড়ির থেকে নামতে না হয়, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অনেকে করে না। দেখেন ও কিন্তু খুব স্মুথলি, এটা কিন্তু এই ইউটার্নটা কিন্তু আমি এর আগে অনেককে করাইছি, প্রায় আমার মাথা খারাপ হয়ে গেছে, কিন্তু খুবই স্মুথলি কিন্তু ইউটার্নটা নিয়ে নিছে। এটা বিশ্বাস করেন, আমি একজন চালক হিসাবে আমি এটা মানে আমার তো মনে হয়েছে যে এটা খুব ভালোভাবে করছে। তুমি হ্যাঁ আরেকটু ডান পাশে থাকবে, একটু হরন দাও, আস্তে আস্তে যাবা। হ্যাঁ ডানে লেগে যায় কিনা এটা তোমাকে দেখতে হবে। হ্যাঁ ডানের লুকিং গ্লাসে কিন্তু তোমার রাস্তা দেখা যায়। তুমি এটা কি ফলো করো? এই যে তোমার এই পাশে কিন্তু রাস্তা দেখা যায়, ঠিক আছে? এটা তোমাকে খেয়াল করতে হবে, খেয়াল করে তোমাকে সামনের দিকে আগাইতে হবে। হ্যাঁ যাও, যাও।
জামে মসজিদ এলাকাবাসী ও যুব সমাজ এর উদ্যোগে আয়োজন করা হয়েছে।
আর স্টিয়ারিং ধরার সিস্টেম হচ্ছে এখানে। হ্যাঁ এভাবে স্টিয়ারিং ধরবা। হ্যাঁ খুব সুন্দর, যাও পিক আপ দাও। হ্যাঁ পিক আপ দাও। আর অটো গাড়ি আসলে যদি একবার আপনি বুঝতে পারেন সিস্টেম, তাহলে আশা করি কোনো সমস্যা হয় না। অটো গাড়ি চালানো কিন্তু খুবই ইজি, ইজি যতটুকু আবার কঠিনও। অনেকে ইজি বলেন, এই যে একটু হরন দাও। হ্যাঁ ওই যে একটা হরন দিলে হবে। তুমি মাঝখানে থাকবা, ঠিক আছে? তোমার রাস্তা হচ্ছে এখন কি মাঝখানে, এই যে এই মাঝ বরাবর তুমি থাকবা। ওকে সাকিব, পিছন থেকে নাও এবার তুমি, এই যেভাবে, হ্যাঁ এভাবে নাও।
তো খুব সুন্দর ক্লাস চলতেছে ও মাশাআল্লাহ। ওর আজকে হচ্ছে 2 দিন, ওর আজকে 2 দিন হয়েছে ওর ক্লাস। কালকে শুধু ওকে আমি বোঝাইছি কোনটা ব্রেক, কোনটা এসকেলেটর, এগুলো ওকে নিয়ম কানুন কিছু বোঝাইছি। তো আজকে হচ্ছে প্র্যাকটিক্যালি ওকে সরাসরি কিন্তু আমি গাড়ি দিয়ে দিয়েছি। প্র্যাকটিক্যালি কিন্তু সরাসরি কেউ এভাবে গাড়ি দেয় না, দেয় কিনা আমার কি বলো ভাই, কেউ দেয়?
না না না।
প্র্যাকটিক্যালি এভাবে কিন্তু কেউ গাড়ি এভাবে ছেড়ে দেয় না। একটা গাড়ি আমার প্রায় 12-13 লাখ টাকার একটা গাড়ি আমি ওর উপর ভরসা করে ছেড়ে দিয়েছি। ও কিন্তু একজন নতুন মানুষ, তাহলে বুঝতে হবে আমার ওর প্রতি কতটা কনফিডেন্স বা ইয়া আছে, বিশ্বাস আছে যে ও পারবে, ঠিক আছে? তো এখানে একটু আইল্যান্ড আছে ভাই, আমি এটা খেয়াল করি নাই, আমি ভিডিওতে ছিলাম, এটা তোমার দেখা উচিত ছিল, ঠিক আছে? তোমার আইকিউ কিন্তু দেখতে হবে তোমার যে এখানে একটা আইল্যান্ড আছে। আচ্ছা, এখনো হচ্ছে বিষয়টা এখানে স্লো হবে, ওখানে যে সিস্টেমে গেছি না, এখান থেকে ফুল বামে যায়া পরে আমরা এই বিশ্ব রোড থেকে একটা ইউটার্ন নেবো, ঠিক আছে? হ্যাঁ, তুমি ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আস্তে আস্তে যাবা, স্লো স্লো স্লো, কোনো ঘাবড়ানি কিছু না। আটু বামে কাটো, হ্যাঁ ইন্ডিকেটর লাগবে না, আরো বামে কাটো, আরো বামে কাটো, আরো বামে, গাড়ি স্লো হইব, আরো বামে কাটো।
ইন্ডিকেটর। আমরা এদিক যাম।
না, আমরা ইউটার্ন নেবো আবার। হ্যাঁ হ্যাঁ, এবার কাটো, ডাইনে কাটো, ফুল কাটো, ডাইনে ফুল কাটো, এবার ফুল কাটো, ফুল কাটো, হ্যাঁ ফুল কাটো, ফুল কাটো, ফুল কাটো না তাড়াতাড়ি। হ্যাঁ, এটা তো একটা গোল চক্কর। হ্যাঁ, একটু হালকা পিক আপ দাও, পিক আপ দিয়ে আবার অনেক মোড়াইলে আবার সোজা করে লেবা। কালকে কি শিখাইছি? সোজা করো, সোজা করো, হ্যাঁ সুন্দর, আবার সোজা যাবো। এই যে এটা হচ্ছে কিন্তু তোমার নতুন অবস্থা। এটা নয়, আমরা ইউটার্ন কিন্তু এখান থেকে নিতাম, যেহেতু তুমি একজন নতুন চালক, এই ক্ষেত্রে আমরা ওই বড় মাঠ থেকে তোমাকে ইউটার্নটা দেওয়া হয়েছে। অনেক চালক কি করে দেখি ওই যে ইউটার্নটা নেওয়ার জন্য নেমে যায়, পাগলা গান গায়। আচ্ছা যাই হোক, যাও তুমি পিক আপ দাও, পিক আপ দাও, অটোর আগে আমরা যাবো, পিক আপ দাও, হ্যাঁ যাও পিক আপ দাও, আমার রাস্তা খালি আছে, ঠিক আছে। তো এই যে এত সুন্দর একটি রাস্তায় ড্রাইভিং শিখে আসলে এটা একটা মজা আছে। ঢাকা শহরের মধ্যে অনেকে আপনারা গাড়ি চালাতে পারেন না, চিপা চাপা রোডে কেমনে চালাবেন? প্রথম হচ্ছে আপনারা সোজা রোডে শিখবেন, সোজা রোডে শিখার পরে হচ্ছে আপনারা আঁকা বাঁকা রোডে শিখবেন। তাহলে ইনশাল সোজা রোডে আপনি যদি মাপগুলো বুঝে যান, স্পিডটা বুঝে যান, আপনি কতটুকু ব্রেক করলে কতটুকু গাড়িটা থামবে, এটা যদি আপনি বুঝে যান তাহলে ইনশাল্লাহ মনে করেন কোনো সমস্যা হবে না। একটু স্লো যাও, একটু স্লো যাও, দুই পাশে দুইটা অটো, এখানে দাঁড়াও, একটু স্লো স্লো যাও, হ্যাঁ যাও, বরাবর যাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও, যাও, গেছে, যাও আস্তে। পিক আপ এত জোরে কেন? এটা ইঞ্জিনের জন্য ক্ষতি হবে। পিক আপ আস্তে, স্মুথলি পিক আপ দিতে হবে। ভিডিওটা কয় মিনিট হয়েছে?
অলমোস্ট 5 মিনিট, 5.5 মিনিট। আর যাও, আরেকটা ইউটার্ন লইলে হয়ে যাব।
5.5 মিনিট। তো মোটামুটি খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এটা নিচে। এইভাবে যদি আপনি চালান সঠিক নিয়মে ড্রাইভার হতে কিন্তু আপনার সময় লাগবে না। আপনারা তো যে উল্টাপাল্টা ড্রাইভিং শিখে রাস্তা নেমে যান, পরে দেখা যাচ্ছে একটা দুর্ঘটনা কিন্তু ঘটে যায়। আর অবশ্যই আপনাকে গাড়ি চালানোর সময় চালককে শেখাতে হবে লুকিং গ্লাস মোস্ট ইম্পর্টেন্ট। দুই পাশে লুকিং গ্লাস সবচেয়ে বড়। এটা একটা পাগল, খুব সাবধানে দৌড় দিতে পারে, ব্রেক করে আসবে সাথে।
পাগলের কিন্তু কোনো স্টেশন নাই, ঠিক আছে? ঠাস করে দৌড় দেওয়া লাগবে। আচ্ছা, এখানে আমি ওই সময় কি বলছিলাম এটা তোর মনে আছে তো পুরোপুরি? এখন আমি কিছু বলবো না, তুমি আর একটু সামনে যাও, আর একটু সামনে যাই হচ্ছে এই বালুটা পার হয়ে যাও, বালুটা পার হয়ে বামের থেকে তুমি ফুল ইউটার্নটা নেবা, ঠিক আছে? আমি কিছু বলবো না কিন্তু এবার কোন দিক থেকে নিতে হবে এটা তো বলে দিচ্ছি। যেহেতু তুমি নতুন, তোমাকে কি করতে হবে, বড় থেকেই ইউটার্ন নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ডাইরেক্ট কাটো, তুমি কি পিলার মারা দিবে নাকি? এই যে এখানে একটা রং করছো, আমি বলি নাই তাই এটা। একটু সোজা যাও, ওই মাথা থেকে তুমি গাড়িটা ঘুরাবা, ওই মাথা থেকে। একটু স্লো করো, একটু স্লো করো, ব্রেক, ফুল ব্রেক। সাকিব তুমি নামো, নামে ভিডিওটা বাড়ি থেকে নাও, পজ করে নামো। হ্যাঁ।
দাঁড়াও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো না।